আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়ারা, আজকে তোমাদের জন্য প্লাটিহেলমিনথেস এবং নেমাটোডা নিয়ে কথা বলবো। আমি একটা কথা বলছি, এতগুলি পড়তে দুই সেকেন্ড টাইম লাগবে। চলো, এটা অনের পোলাবানও পারবে, আমি দেখাচ্ছি কেমনে কি করতে হয়, কেউ খারাপভাবে নিও না, ঠিক আছে? আসো, আমি একটু আলাদাভাবে পড়াচ্ছি অন্য স্টাইলে। দেখো, নেমাটোডা এবং প্লাটিহেলমিনথেস লিখেছি, ঠিক কিনা? দেখো, প্লাটি মানে প্লেট, প্লেট মানে চ্যাপ্টা, মানে এটা হচ্ছে চ্যাপ্টা কৃমি, আর নেমাটোডা হচ্ছে একটা গোল কৃমি। হ্যাঁ, এখন এ পাশ পড়াবো, এ পাশ অটোমেটিক্যালি হবে। আমি একটা জিনিসের ছবি আঁকাচ্ছি। ওকে, একটা কথা শুধু বলো, জাস্ট একটা কথা বলো, নেমাটোডা নুনু, কি বলো ভাইয়া? কেউ সিরিয়াসলি না, এটা পিনাস, হেডফোন লাগিয়ে ক্লাস করো। তাহলে কি বলবো? নেমাটোডা নুনু, একটা কথা বলবো, সব পড়া শেষ। আসো কেমনে? দেখো, সিলোম যখন আমি পড়াই তখন বলেছিলাম প্লাটিহেলমিনথেস হচ্ছে অ্যাসিলোমেট এবং হচ্ছে সিউডোসিলোমেট হচ্ছে নেমাটোডা। এটা নিয়ে কথা বলবো না, অবশ্যই আগে ক্লাসটা দেখে আসতে হবে। অঙ্গতন্ত্র আমি অবশ্যই আগে কথা বলেছি এটা নিয়ে, আমি এটাও বলবো না। দেখো, নেমাটোডা যেহেতু নুনু, বলতো মানুষের নুনু আছে না নাই? আছে। তার মানে বলতো আমরা এক লিঙ্গ কিনা? অবশ্যই আমরা এক লিঙ্গ। পোলাপান, আমরা এক লিঙ্গ, অবশ্যই আমাদের অন্যের প্রতি একটা আকর্ষণ আছে, মানে দ্বিরূপতা আছে, আছে না নাই? আছে, অবশ্যই আছে। দেখো বলছে এটা এক লিঙ্গ, এটা এক লিঙ্গ, কারণ অবশ্যই নুনু চিন্তা করো, মানুষের নুনু আছে, তাই এক লিঙ্গ, এটা উভলিঙ্গ। দেখো দ্বিরূপতা আছে, অর্থাৎ অন্যের প্রতি দ্বিরূপতা আছে, আছে না নাই? অবশ্যই আছে, আছে। বলতো নলের ভিতর নল আছে না নাই? এটা নল, এর ভেতরে একটা আছে মূত্রনালী, মূত্রনালী আছে না নাই? আছে। তাই নলের ভিতর নল থাকবে কোথায়? নেমাটোডায়। অনেকে বলে ন ন নেমাটোডা নন্তন না বলে। দেখো দেহপথ শুধু রৈখিক পেশি আছে, মানে অনুদৈর্ঘ্য পেশি আছে। অবশ্যই কমন সেন্স ভাইয়া, নেমাটোডা নুনু, নুনু তো অবশ্যই লম্বা না, লম্বা না, তাই অনুদৈর্ঘ্য বেশি থাকবে। যেহেতু গোল না, তাই বৃত্তাকার বেশি থাকবে না। যদি বলে বৃত্তাকার বেশি থাকে কোথায়, আমরা থ্যালাসিয়া ওটা পড়বো পরে। দেখো বলছে স্থলচর, এই জিনিসটা ভাই এমন কোনো জায়গায় না থাকতে পারে না। দেখো বলি, মুক্তজীবী অবশ্যই দুই পাশে দুই পায়ের মিডলে থাকে, তাই তো মুক্ত হবেই, এবং অন্যের উপর ডিপেন্ড করে, মাইয়ের প্রতি, তাই পরজীবী বলতে পারে, পরজীবী। দেখো স্থলে থাকতে পারে, জলে থাকতে পারে, কোনো সমস্যা নাই। তার মানে এই জিনিসটা সব জায়গায় থাকতে পারে, স্থল বলুক, জল বলুক, মুক্ত বলুক, পরজীবী বলুক, পারবো? দেখো পৌষ্টিক নালী সোজা, দেখো ধরো এটা পৌষ্টিক নালী ধরে নিলাম, এটা খেয়ে, হ্যাঁ, এবার সেটা সোজা।
এর কোনো শাখা আছে নাকি? সাইড সাইডে শাখা আছে না? শাখা নাই। সোজা এবং শাখাহীন এবং মুখ থেকে পায়ু। আমাদের ভাইয়া কি আছে? এই জিনিসটা আছে, অবশ্যই আমাদের মুখ আছে, পায়ু বা অ্যানাস আছে, তাই মুখ থেকে পায়ু চিন্তা করবা। দেখো দেহ নলাকার, এস দেহ নলাকার এবং নরম বাবা, ঠিক কি না? ঠিক। বলে ইলাস্টিক নির্মিত। ইলাস্টিক মানে কি? টাইনলে বড় হয়, টাইনলে বড় হয় না? অবশ্যই বড় হয় টাইনলে, তাই এটা ইলাস্টিক নির্মিত হবে এবং আকর্ষীয়, কোনো কোষ নাই কিন্তু, ঠিক আছে। এবং ভাইয়া এটা দেখতে কি কিউট রে ভাই, তাই কিউটিকল নির্মিত। কি বললাম? কি কিউট, তাই কিউটিকল। এবং দুইটা জিনিস থাকে না, দেখো রক্ত সংবহন তন্ত্র নাই, শোষণ তন্ত্র নাই। কমন সেন্স চিন্তা করো, এই জিনিসটা কি করে? এই জিনিসটা কি রক্ত সংবহন হয় রে ভাই? নাই। এই জিনিসটা কি ভাই শোষণ হয়? শ্বাস প্রশ্বাস নিবে নাকি এই জিনিসে কখনো না? তার মানে এই শালা কি করবে? রেচন করবে, রেচন করবে, রিমাইন্ড ইট। এই পাশে আসো, দেখো অটোমেটিক্যালি পড়া শেষ। কিভাবে? দেখো এটা অঙ্গতন্ত্র, এটা পারে টিস্যু অঙ্গ, এটা এক লিঙ্গ, তাই এটা উভলিঙ্গ, এটা দ্বিরূপতা আছে, এর দ্বিরূপতা নাই, এর নলের ভিতর নল আছে। দেখো বলছে চোষক হুক বা প্রোগ্লোটিড আছে। ভাইয়া প্লাটি হেলমেন্থেস, প্লাটি মানে চ্যাপ্টা, তাই এটার আরেকটা নাম হচ্ছে চ্যাপ্টা কিমি। কি কিমি? এই পোলাপান কি কিমি? চ্যাপ্টা কিমি। এই যে চ্যাপ্টা কিমি, তার মানে এর হুক থাকবে না। কমন সেন্স খাটায় একটু যদি আমি দেখাই, এই অংশটুকু এভাবে থাকে, এই অংশগুলোকে বলে প্রোগ্লোটিড, এবং এটা হুক থাকে, হুক থাকে। একটু পরে কিভাবে লেখবা এটা আমি বলছি, ঠিক আছে, একাডেমিকের পোলাপানের জন্য। দেখো পরজীবী হয়, আমি কথা বলি প্লাটি দিয়ে দুইটা কথা, এই যে প্লাটিনা প ল, এই প দিয়া হচ্ছে পরজীবী, আর এই ল দিয়ে লার্ভা দশা আছে। কি বললাম? প থেকে পরজীবী, ল থেকে লার্ভা দশা। তোমরা লিখে নেবা, জায়গা নাই লিখছি না, ওকে। তাহলে এর পৌষ্টিক নালীতে পায়ু নাই এবং শাখান্বিত, এর শাখাহীন, এ শাখা আছে, শাখাহীন শাখা আছে। এই যে বললাম এইটা কি? এইটা অনুদৈর্ঘ্য পেশি। এর ক্ষেত্রে কি? এটা পাতা বা ফিতার মতো, বলো প্লাটি পাতার মতো, প্লাটি পাতার মতো, পাতা বা ফিতার মতো। এবং এই জিনিসটা একটু মার্ক করবা, পৃষ্ঠীয় এবং অঙ্কীয় ভাবে চাপা। কেমনে চাপা? পৃষ্ঠীয় এবং অঙ্কীয়, এই যে এরকম পৃষ্ঠীয় এবং অঙ্কীয় ভাবে চাপা হবে। এটাও, এটা কিউট ছিল, এটাও কিউট, মানে কিউটিকল বা এপিডার্মিক্স, এবং এরও সেম নাই, রক্ত নাই, শোষণ নাই। কমন সেন্স, এর কাজ যেহেতু শোষণ করা, হিসু করে দিয়ে সরি রেচন করা, তাই ভাইয়া এইখানে খুবই গুরুত্বপূর্ণ একটা রেচন অঙ্গ থাকে যার নাম শিখা কোষ বা ফ্লেম সেল। পরীক্ষায় যদি আমি বলি দুইটা কথা ভাই, এই পাশ থেকে প্লাটি হেলমেন্থেস থেকে একটা পড়তেই হবে, এটা শিখা কোষ, এবং এই পাশে পড়তে হবে নলের ভিতর নল। এই দুইটাই আসলে আসে খুবই, ঠিক আছে। পারবো কি পারবো না বলো? একটা কথা, এই যে নেমাটোডা, নেমাটোডা যেহেতু আমি বলছি এই অংশ বলা যাবে না, ঠিক আছে, বুঝে লিও। তাই নেমাটোডাকে বলে ভাই আর একটা গোল কিমি। হুম, তাহলে প্লাটি প্লেট, প্লেট চ্যাপ্টা, তাই এটা চ্যাপ্টা কৃমি, নেমাটোডা গোল কৃমি, ঠিক আছে। এখন শুধু ভাইয়া এক্সাম্পল বাকি, আমি এক্সাম্পল বলবো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কথা বলেছি, ওকে।
তাহলে কি বললাম, এই পাশে ভাই যে রেচন অঙ্গ, এটা শিখাকোষ বা ফ্লেম সেল, এটা পড়তেই হবে, এই পাশে নলের ভিতর নল পড়তে হবে। এখন এই যে এই প্লাটির ক্ষেত্রে শুধু বলো প্লাটি পরিপাক নালী, এই প্লাটিতে এরা অ্যাসিলোমেট। ভাই সিলোম মানে কি বলেছিলাম? সিলোম মানে গহ্বর, তার মানে এদের ভাইয়া গহ্বর থাকে না, তাহলে গহ্বরের জায়গায় এমন কিছু থাকবে। দেখো অর্থাৎ এদের পরিপাক নালী ছাড়া, পরিপাক নালী বা পৌষ্টিক নালী ছাড়া অন্য কোনো কিছু নাই। এই ফাঁকা বা গহ্বর যেহেতু নাই, গহ্বরে কি থাকবে? প্যারেনকাইমা, মেসেনকাইমা, বলে থাকবে পিতা মাতা, পিতা মাতা থাকবে, মা থেকে মাতা থেকে মেসেনকাইমা, পিতা থেকে প্যারেনকাইমা থাকবে। তাহলে কি বলবা? অ্যাসিলোমেট, পরিপাক নালী ছাড়া কিচ্ছু নাই, ফাঁকা স্থানে মাতা পিতা আছে, পিতা থেকে প্যারেনকাইমা, মাতা থেকে মেসেনকাইমা। ওকে, এক্সাম্পল দেখো, তাহলে চলো এক্সাম্পলটা বলছি। দেখো প্লাটি হেলমেন্থেসে বলেছিলাম প্লাটি টি থেকে টিটিএমসি বলেছিলাম, মনে পড়ে? হুম, যারা আসলে আমি যে ক্লাসের যে বৈজ্ঞানিক নাম দিয়েছিলাম সেটা দেখবে অবশ্যই, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে। বলেছিলাম এখানে কি, এখানে ছিল আলটিমেটলি টিটিএমসি, এখানে মন, এখানে ছিল সালমন। আমি বৈজ্ঞানিক নাম বলবো না কারণ একটা ক্লাস নিয়েছি। সেটা সালমন ছিল, নিচে ছিল ফিতা, বলো ফিতা কৃমি ও ফ্লক, বলো ফিতা ফ্লক, ফিতা ফ্লক। হ্যাঁ, এটা এটা সালমন, উপরে ছিল যকৃৎ, নিচে ছিল ফিতা কৃমি, উপরে ছিল যকৃৎ কৃমি। এবং এখানে আর একটা সেটা, সেটা কি বলতো? তাহলে যকৃৎ কৃমি, হ্যাঁ সালমন, ফিতা কৃমি এবং ফ্লক। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, সেই কথাটা হচ্ছে কি, সেটা হচ্ছে ভাই এই পাশে আসে, আমি একটু পরে বলছি। এখানে দেখো এই ফিতা কৃমি ফ্লক, এছাড়া আছে একাইনোকক্কাস, একাইনো কক্কাস, একাইনোকক্কাস আছে। এই নেমাটোডার ক্ষেত্রে যদি বলি, নেমাটোডায় ভাইয়া চ আর গ থাকবে বৈজ্ঞানিক নামে, যেমন চাবুক কৃমি, চাবুক কৃমি, হ্যাঁ চাবুক কৃমি, গ থেকে গোড়া কৃমি। আর একটা আছে ফাইলেরিয়া কৃমি, কি কৃমি? ফাইলেরিয়া কৃমি। তাই নেমাটোডা আর একটা নাম হচ্ছে ফাইলেরিয়া কৃমি বা গোল কৃমি, ঠিক আছে? তাহলে গুড়া কৃমি, এই গুড়া কৃমিকে বলে ভার্মি, ভার্মিক্স মানে গুড়া। সাধারণত এই গুড়া কৃমির কারণে কি জানো, সিকামের মধ্যে অ্যাপেন্ডিক্স হয়ে থাকে। তাহলে চতে চাবুক কৃমি, ঠিক কিনা মনে পড়ে? নেমাটোডা বলেছিলাম এস এ গোল চাবুক, এস এ গোল চাবুক। তাহলে গুড়া কৃমি, ফাইলেরিয়া কৃমি, চাবুক কৃমি, এবং আর কি কি হতে পারে ভাইয়া? আর হতে পারে হচ্ছে চোখ কৃমি, চতে চোখ কৃমি, চোখ কৃমিটা বলতে ভুলে গেছিলাম, চোখ কৃমি। ওকে, পারবো, পারা উচিত। হুম, তাহলে এইখানে আসো, ব্যাঙের কৃমি এবং আরেকটা আছে এখানে, তাহলে একাইনোকক্কাস, ব্যাঙের কৃমি এবং হাতুড়ি মস্তক, হুম ফিতা কৃমি। তাহলে এই জিনিসটা একটু বারবার দেখবা, ঠিক আছে? তাহলে টিটিএমসি দিলে হয়ে যাবে, এই তিনটা পড়তে হবে আলাদাভাবে। একাইনোকক্কাস, ব্যাঙের কৃমি, হাতুড়ি মস্তক কি ফিতা কৃমি। এক্ষেত্রে কি চগা থাকবে, চাবুক, চোখ, গোড়া, ফাইলেরিয়া। এবং এইখানে আরেকটা কথা মনে রাখতে পারলে ভালো, সেটা কি? সেটা হচ্ছে ভাইয়া শিস্টোসোমা, শিস্টোসোমা নামক একটা চ্যাপ্টা কৃমি আছে। কি করে? কি কৃমি? চ্যাপ্টা কৃমি আছে। এই চ্যাপ্টা কৃমি কি করে জানো? শামুক জ্বর করে। কি জ্বর? শামুক জ্বর বা শিস্টোসোমা শেষ করে। ঠিক আছে, একটু পড়তে পারলে ভালো। আজকে এই পর্যন্তই। আমি বিশ্বাস করি কেউ যদি একবার দেখে, একবার কথাটা শুনে প্রথমেই, তাহলে সব হয়ে যাবে। এই জিনিসটা একটু বাড়তি পড়তে হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।